নমস্কার, আরো একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে আমি দীপায়ন। আজকে এমন একটা বিষয়ের কথা বলবো যে বিষয়টা যে কোনো দেশের প্রতিরক্ষা ক্ষেত্রে একটি অপরিহার্য বিষয়। হ্যাঁ, এটা ঠিক যে সেই বিষয়টা বা সেই বস্তুটা আজ পর্যন্ত সমগ্র পৃথিবীতে মাত্র 9টা থেকে 10টা দেশের হাতে আছে, কিন্তু যাদের হাতে নেই তারা কিন্তু সর্বসময় এমন দেশের দ্বারা শঙ্কিত থাকে যে দেশগুলোর হাতে সেই মহার্ঘ বস্তু বা সেই ব্রহ্মাস্ত্র আছে। আমি আজকে ভারতের পরমাণু শক্তিধর রাষ্ট্র হয়ে ওঠার গল্পটা আপনাদের বলবো। ভারত প্রথম থেকেই সৌভাগ্যজনক বা দুর্ভাগ্যজনক যাই আমি বলি না কেন, একটা শান্তিপূর্ণ অবস্থান নিয়েছিল। এখানে দুর্ভাগ্যের কথাটা আমি এই কারণে উল্লেখ করলাম, তার কারণ নেতাজি সুভাষচন্দ্র বসুই একবার বলেছিলেন যে দেশ যেখানে পরাধীন সেখানে শান্তির অহিংস বাণী চলতে পারে না। আপনারা বলতে পারেন যে 1947-এ ভারত তো স্বাধীন হয়েছে, কিন্তু আমি আগের বহু ভিডিওর মতো আজকেও বলছি যে 1947-এ ভারত যেটা পেয়েছিল সেটা হচ্ছে ব্রিটিশ রাজের অধীনে একটি অধিরাজ্য বা ডমিনিয়ন স্ট্যাটাস। যাই হোক, সেটা অন্য ইতিহাস, আবারও সেটা নিয়ে আপনাদের সঙ্গে পরে আবারও কোনো ভিডিওয়ে আলোচনা হবে। কিন্তু আমি যেটা বলতে চাইছি সেটা হচ্ছে যে নেতাজি সুভাষচন্দ্র বসুর মতো একজন বিপ্লবী নেতার অধীনে পরিচালিত হওয়ার সুযোগ বা সৌভাগ্য ভারতের কিন্তু 1947-এ হলো না। তার পরিবর্তে যিনি সিংহাসন বা মসনদে বসলেন সেই জওহরলাল নেহরু ছিলেন আদ্যন্ত ব্রিটিশ আমেরিকান তল্পিবাহক। সুতরাং প্রথম থেকেই তিনি ভারতের প্রতিরক্ষাকে সম্পূর্ণ এড়িয়ে গেলেন এবং সেই প্রতিরক্ষা ব্যবস্থা যাতে কোনোভাবেই পশ্চিমী শক্তিগুলো কিংবা চীনের সমকক্ষ হয়ে না ওঠে তার জন্য জওহরলাল নেহরু যারপরনাই সচেষ্ট হয়ে উঠলেন। যেহেতু দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় এই যে নেহরু প্যাটেল গোষ্ঠী, এরা ইঙ্গো মার্কিন শক্তির সহায়তা করেছিল, তাই 1947-এর পরে শোনা যায় যে আমেরিকার কাছ থেকে একটা গোপন অফার জওহরলাল নেহরুর কাছে আসে। সেই অফারটা হচ্ছে যে ভারত চাইলে পরমাণু বোমা তৈরি করতে পারে, কিন্তু নেহেরু সেই সময় আমেরিকার আবদার বা আমেরিকার অফারও পত্রপাঠ নাকচ করে দেন এই যুক্তি দিয়ে যে চীনের সঙ্গে ভারতের বন্ধুত্ব আছে এবং চীন যাতে রুষ্ট না হয় সেটা ভারতের দেখা কর্তব্য। সুতরাং জওহরলাল নেহরুর দেশদ্রোহিতার পরিচয় আমরা ছত্রে ছত্রে পেয়েছি, ভবিষ্যতে আরো পাবো। যাই হোক না কেন, এই সময় অর্থাৎ জওহরলাল নেহেরু যখন দোর্দণ্ড প্রতাপে ভারত শাসন করছেন এবং ভারতের প্রতিরক্ষাকে ক্রমশ দুর্বল করে তুলছেন, সেই সময়ে ভারতবর্ষের একজন নিউক্লিয়ার ফিজিসিস্ট জওহরলাল নেহেরুর সামনে একটা প্রস্তাব উত্থাপন করলেন। সময়টা 60-এর দশক। সেই 60-এর দশকে নিউক্লিয়ার ফিজিসিস্ট, যাকে পরবর্তী সময়ে ভারতের পরমাণু পরীক্ষার জনক বলা হয়, সেই হোমি জাহাঙ্গীর ভাবা, হোমি জাহাঙ্গীর ভাবা জওহরলাল নেহরুকে প্রস্তাব দিলেন যে আপনি যদি বলেন তাহলে 1.5 বছরের মধ্যে আমি পরমাণু বোমা আপনাকে তৈরি করে দেব। কিন্তু জওহরলাল নেহরু সেই সময় হোমি ভাবাকে নাকচ করে দিলেন। পরমাণু শক্তির কেন্দ্র হিসেবে 1954 সালে এর আগেই অ্যাটমিক এনার্জি এস্টাবলিশমেন্ট প্রতিষ্ঠিত হয় ট্রম্বেতে। জওহরলাল নেহরু সেই সময় পারমাণবিক শক্তির প্রচলন শুরু করতে আদেশ দিয়েছিলেন, কিন্তু একই সঙ্গে এটাও বলেছিলেন যে ভারত কখনো পরমাণু বোমা তৈরি করবে না। সুতরাং 6-এর দশকে যখন দেখা গেল যে চীন পারমাণবিক অস্ত্র পরীক্ষা করতে চলেছে, সেই সময় হোমি ভাবা জওহরলাল নেহরুকে প্রস্তাব দিলেন যে আপনি যদি চান তাহলে কিন্তু ভারতও পরমাণু বোমা তৈরি করতে পারে। জওহরলাল নেহরু দেশদ্রোহিতার সেই আবারও আরেকটা নিকৃষ্টতম পরিচয় দিলেন, তিনি হোমি ভাবাকে নাকচ করে দিলেন। এবং এরপর জওহরলাল নেহরুর প্রয়াণ ঘটে আমরা জানি 1964 খ্রিস্টাব্দে। এরপর শাস্ত্রীজি তার সংক্ষিপ্ত সময়ে যখন প্রধানমন্ত্রীত্বের আসনে বসলেন, সেই সময় কিন্তু তিনি হোমি জাহাঙ্গীর ভাবাকে পরমাণু অস্ত্র তৈরির ছাড়পত্র দিয়েছিলেন। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে হোমি জাহাঙ্গীর ভাবা যখন ইউরোপ ট্যুর করছেন ঠিক এই সময় 1966-তে, শাস্ত্রীজির মৃত্যুর ঠিক কয়েক মাস আগে, সেই সময় হোমি জাহাঙ্গীর ভাবা যে বিমানে চড়ে যাচ্ছিলেন ফ্রান্সের পথে, মাঝপথে আলপস পর্বতমালার ওপরে সেই বিমানটা সম্পূর্ণ ধ্বংস হয়ে যায় এবং হোমি ভাবা সহ যারা যারা সেই বিমানে ছিলেন প্রত্যেকে মারা যান। এবং এই হত্যা, আমি এটাকে হত্যাই বলছি, তার কারণ এটা নিছক দুর্ঘটনা নয়। পরবর্তী সময়ে তদন্ত করে দেখা গেছে যে পরিকল্পিতভাবে এই হত্যা লীলা সংগঠিত করা হয়েছে এবং সন্দেহ করা হয় যে আমেরিকার গুপ্তচর সংস্থা CIA এই কাজটা করেছে। কারণ আমেরিকা প্রথম থেকেই চেয়ে এসেছে 1945 খ্রিস্টাব্দ থেকে যে তারা নিজেরা হাজার হাজার পরমাণু বোমা বানাবে, তৈরি করবে, প্রয়োজন হলে তাদের প্রয়োজন অনুসারে যে কোনো জায়গায় সেই বোমা বর্ষণ করবে, হিরোশিমা নাগাসাকির মতো, কিন্তু অন্য আর একটা দেশও পরমাণু বোমার অধিকারী হবে না। আমেরিকা একেবারেই শক্তের ভক্ত নরমের যম।
রাশিয়া যখন পরমাণু অস্ত্র পরীক্ষা করে আমেরিকা বাধা দিতে পারেনি। ব্রিটেন, ফ্রান্স তো আমেরিকার লেজুর, তাদের কথা ছেড়েই দিন। যখন চীন পরমাণু অস্ত্র পরীক্ষা করলো তখনও আমেরিকা টু শব্দটা করতে পারেনি। কিন্তু ভারত যেহেতু বরাবর সোভিয়েত ইউনিয়নের সঙ্গে একটি মৈত্রী সূত্রে আবদ্ধ, তাই ভারতের পরমাণু প্রকল্পের ওপর আমেরিকার সেন দৃষ্টি ছিল এবং সেই কারণে হোমি ভাবাকে তারা পথ থেকে সরিয়ে দিল। এবং এই কাজটা তারা বিভিন্ন দেশে করেছে যাতে সেই দেশ পরমাণু শক্তিধর দেশ হিসেবে উঠে আসতে না পারে, তাদের প্রতিস্পর্ধী হয়ে ঘুরে দাঁড়াতে না পারে। হোমি ভাবার মৃত্যুর পরে যখন তার প্রতিষ্ঠিত সংস্থা ভাবা অ্যাটমিক রিসার্চ সেন্টার পরিচালিত হলো, তখন সেখানকার বিজ্ঞানীরা একটা কথাই বলতেন যে হোমি ভাবার মৃত্যু ভারতের পরমাণু বোমা তৈরিকে অন্তত এক দশক পিছিয়ে দিয়েছে। যাই হোক না কেন, এরপর শাস্ত্রীজিও প্রয়াত হলেন। তারপর ইন্দিরা গান্ধী শাসন ক্ষমতায় আসলেন। দেখুন, ইন্দিরা গান্ধীর শাসনের কি ভালো দিক কি খারাপ দিক সেটা নিয়েও আরো একটা ভিডিও অবশ্যই আপনাদের সামনে উপস্থিত করব, কিন্তু আজ আমার বক্তব্য বিষয় সেটা নয়। ইন্দিরা গান্ধী তার শাসনামলের যে দৃঢ় সিদ্ধান্তগুলো তিনি নিয়েছিলেন, কিছু খারাপ সিদ্ধান্তও নিয়েছিলেন অবশ্যই, কিন্তু যে দৃঢ় সিদ্ধান্তগুলো তিনি নিয়েছিলেন তার মধ্যে আমার মতে সব থেকে যুগান্তকারী সিদ্ধান্ত হলো ভারতের পরমাণু অস্ত্র নির্মাণ করার সবুজ সংকেতটা দিয়ে দেওয়া। ইন্দিরা গান্ধী, আমরা জানি যে 1971-এর মুক্তিযুদ্ধে কি ভয়ঙ্কর আমেরিকান চাপের মধ্যে দিয়েও তিনি পাকিস্তানকে দুটুকরো করে দিয়েছিলেন। তারপরে 1972-এ যখন তিনি দেখলেন যে ইতিমধ্যেই চীন পরমাণু শক্তিধর রাষ্ট্র হয়ে আত্মপ্রকাশ করেছে এবং পাকিস্তান গোপনে পরমাণু বোমা বানাতে চাইছে, তাদের পারমাণবিক প্রকল্প শুরু হয়ে গেছে ইতিমধ্যে এবং আমেরিকার প্রযুক্তিগত সাহায্য তারা পাচ্ছে, সেই সময় ইন্দিরা গান্ধী ভারতের আত্মরক্ষার জন্য পরমাণু বোমা তৈরির প্রকল্পকে ছাড়পত্র দিয়ে দিলেন এবং এই সময় থেকেই শুরু হলো ভারতের প্রথম পারমাণবিক অস্ত্র প্রকল্প, অপারেশন স্মাইলিং বুদ্ধা। রাজা রামান্না এবং আর চিদাম্বরমের নেতৃত্বে অপারেশন স্মাইলিং বুদ্ধা শুরু হলো। জায়গা বাছাটা হলো একদম প্রথম ক্রাইটেরিয়া, যে কোথায় পারমাণবিক অস্ত্র আমরা পরীক্ষা করব। বেছে নেওয়া হলো রাজস্থানের জনমানবহীন মরুপ্রান্তর পোখরানকে এবং সেই পোখরানে 75 জন শীর্ষস্থানীয় বিজ্ঞানী এবং কয়েকশো কর্মী মিলে পারমাণবিক অস্ত্র প্রকল্প শুরু হলো। এবং 1974 খ্রিস্টাব্দে যখন সেই পারমাণবিক অস্ত্র প্রকল্প একেবারে দোরগোড়ায় দাঁড়িয়ে আছে, তখনও কিন্তু বিশ্বের কোনো শক্তি ঘুণাক্ষরেও টের পায়নি যে ইন্দিরা গান্ধী কি যুগান্তকারী শক্তি হিসেবে ভারতকে তুলে ধরতে চাইছেন। এবং 1974-এর সেই নির্দিষ্ট দিনটাতে যাওয়ার আগে আরো একটা কথা আপনাদের আমি বলে নিতে চাই, তাহলে আপনারা ভারতের পরমাণু বিজ্ঞানীদের পরিশ্রমের কথাটা একবার বুঝতে পারবেন। ভারত সর্বপ্রথম যে পরমাণু বোমাটা বানিয়েছিল, সেই পরমাণু বোমার মূল উপাদান ছিল প্লুটোনিয়াম, এবং সেই প্লুটোনিয়ামের অভাব কিন্তু ভারতে ছিল। তখন পূর্ণিমা নিউক্লিয়ার রিয়্যাক্টরে সেই প্লুটোনিয়াম নিয়োগ করা হয়েছে। ইন্দিরা গান্ধী দেখলেন আর কোনো উপায় নেই, তিনি নির্দেশ দিলেন যে পূর্ণিমা রিয়্যাক্টরকে সম্পূর্ণ বন্ধ করে দিন এবং সেখানকার প্লুটোনিয়াম একেবারে পোখরানের নিউক্লিয়ার প্রজেক্টে সম্পূর্ণভাবে ব্যবহার করুন। এবং এই প্লুটোনিয়াম পাওয়ার ফলেই কিন্তু ভারত 1974-এ পরমাণু অস্ত্র পরীক্ষা সফল করতে পেরেছিল। এবং আপনারা শুনলে অবাক হবেন যে ইন্দিরা গান্ধী এমনিতেই তার নিজের মন্ত্রিসভায় কিংবা আমলা মহলে বস হিসেবে পরিচিত ছিলেন এবং প্রত্যেকেই তাকে স্যার বলতেন। তার কারণ তিনি ম্যাডাম শব্দটা শুনতে পছন্দ করতেন, এতটাই ব্যক্তিত্ব ছিল তার। তো সেই ইন্দিরা গান্ধীর এমন বহু সিদ্ধান্ত আছে যে সিদ্ধান্তগুলো ইন্দিরা গান্ধী মন্ত্রিসভার ঘনিষ্ঠতম তার যে কলিগ বা সহকর্মী তাদেরকেও জানানোর প্রয়োজন মনে করতেন না। এবং পরমাণু অস্ত্র পরীক্ষার সিদ্ধান্ত কিংবা কার্যকর করার ক্ষেত্রে ইন্দিরা গান্ধী আবারও তাই করলেন। স্বরাষ্ট্রমন্ত্রী উমাশঙ্কর দীক্ষিত কিংবা প্রতিরক্ষামন্ত্রী জগজীবন রাম কাউকে ঘুণাক্ষরেও জানতে দিলেন না যে পরমাণু বোমা তৈরির প্রকল্প তিনি শুরু করতে বলেছেন। তারা জানতে পারল 18ই মে 1974-এ একটা ফোন এলো ইন্দিরা গান্ধীর কাছে, এবং সেই সময় রাজা রামান্না ফোন করে ইন্দিরা গান্ধীকে বললেন যে sir, the Buddha is smiling. সুতরাং এটাই ছিল কোড নেম, এবং বাংলা করলে যার অর্থ দাঁড়ায় বুদ্ধ হেসেছে। তো এইভাবে ভারত সর্বপ্রথম পারমাণবিক অস্ত্র পরীক্ষা করলো। যথারীতি আমেরিকা এবং তার লেজুর গোষ্ঠীগুলো শোরগোল শুরু করে দিল এবং ভারতের ওপর একাধিক নিষেধাজ্ঞা আরোপ করা হলো। ইন্দিরা গান্ধী কিন্তু তাতে দমলেন না এবং তিনি স্পষ্ট ভাষায় একথা জানিয়ে দিলেন যে এই পরমাণু অস্ত্র পরীক্ষার ফলে এটা প্রমাণিত হয়েছে যে ভারত চাইলে পরমাণু বোমা বানাতে পারে, কিন্তু ভারত একটি শান্তিপূর্ণ রাষ্ট্র, কাউকে আক্রমণ করার জন্য ভারত পরমাণু বোমা তৈরি করবে না। কিন্তু ভারত যদি মনে করে যে ভারত আক্রান্ত হতে চলেছে, তাহলে অবশ্যই ভারত পরমাণু বোমা তৈরি করবে ভবিষ্যতে। সুতরাং এটা তো 1974-এর যুগান্তকারী প্রথম ভারতের পারমাণবিক অস্ত্র পরীক্ষা। এরপর আমাদের বেশ কয়েক দশক পেরিয়ে যেতে হবে। ইন্দিরা গান্ধী নিহত হয়েছেন, তারপর বিভিন্ন জোট সরকার ভারতবর্ষে এসছে।
পরমাণু অস্ত্র পরীক্ষাকে এগিয়ে নিয়ে যাওয়া কিংবা পুরো মাত্রায় পারমাণবিক শক্তি হয়ে ওঠার যে স্বপ্নটা ইন্দিরা গান্ধী দেখেছিলেন, সেই স্বপ্নটা সম্পূর্ণভাবে হিমঘরে পাঠিয়ে দেওয়া হয়। তার কারণ যে সমস্ত মেরুদণ্ডহীন সরকারগুলো, জোট সরকার, তারা 20 থেকে 25টা দলের সমন্বয়ে গঠিত হতো। সুতরাং প্রতিদিনই প্রধানমন্ত্রীর চিন্তা থাকতো যে আগামীকাল তিনি প্রধানমন্ত্রী হতে পারবেন কিনা। সুতরাং এই টালমাটাল পরিস্থিতিতে কোনো স্থায়ী সরকার না থাকার কারণে পারমাণবিক অস্ত্র প্রকল্প সম্পূর্ণভাবে ধুলোর নিচে চাপা পড়ে যায়। এই পারমাণবিক প্রকল্প আবার সূর্যের আলোর মুখ দেখে 1995 খ্রিস্টাব্দে। সুতরাং পেরিয়ে গেছে দুটো দশক। এবং আপনারা কি ভাবছেন যে পাকিস্তান এই সময় হাত গুটিয়ে বসেছিল? একেবারেই না। তারা ক্রমশ আমেরিকার কাছ থেকে প্রযুক্তিগত সাহায্য পেয়ে আসছিল এবং 1995-তে দাঁড়িয়ে নরসিংহ রাও সেই সময় সিদ্ধান্ত নিলেন যে আবারও ভারতের পারমাণবিক অস্ত্র প্রকল্পকে চালু করা হবে। তিনি এই প্রকল্পের নাম দিলেন অপারেশন শক্তি এবং এপিজে আব্দুল কালামের ওপর এই দায়িত্বটা দেওয়া হলো এবং রাজা রামান্না, আর চিদাম্বরম এরা প্রত্যেকে একযোগে পারমাণবিক অস্ত্র প্রকল্পকে এগিয়ে নিয়ে যেতে প্রয়াসী হলেন। কিন্তু নরসিংহ রাও ইন্দিরা গান্ধী ছিলেন না, কিংবা নরসিংহ রাও আগামী দিনের অটল বিহারী বাজপেয়ী কিংবা আজকের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও ছিলেন না। তিনি সিদ্ধান্তটা ঠিকই নিয়েছিলেন, কিন্তু সেই সিদ্ধান্তকে চাপের মুখেও এগিয়ে নিয়ে যাওয়ার মতো চারিত্রিক দৃঢ়তা নরসিংহ রাওয়ের ছিল না। এবং যে মুহূর্তে আমেরিকা তার স্পাই স্যাটেলাইটের মারফত জানতে পারল যে ভারত পরমাণু বোমা তৈরি করতে চলেছে, একেবারে প্রত্যাশিতভাবেই সেখানে বিল ক্লিন্টনের একটা হুমকি ফোন এলো নরসিংহ রাওয়ের কাছে এবং নরসিংহ রাও একেবারে ভিজে বেড়ালের মতো পরমাণু প্রকল্পকে গুটিয়ে নিল। এরপর আরো 3-4 বছর অতিক্রান্ত হয়েছে এবং আমরা এই সময় জানি যে আবারও দুটো জোট সরকার কেন্দ্রে এসছে, দেবগৌড়ার সরকার, ইন্দ্রকুমার গুজরালের সরকার। তারপর 1998-তে আবার বাজপেয়ী আসেন ঠিকই, কিন্তু কয়েকদিনের মাথাতে তার সরকার পড়ে যায়। 99 খ্রিস্টাব্দে অটল বিহারী বাজপেয়ী বিজেপির একক সংখ্যাগরিষ্ঠতায় এবং জোট সরকার নিয়ে একটি শক্তিশালী সরকার কেন্দ্রে প্রতিষ্ঠা করলেন এবং 5 বছর তিনি প্রধানমন্ত্রী ছিলেন। সুতরাং 1999-তে অটল বিহারী বাজপেয়ী আবার পুরো মাত্রায় ভারতের পারমাণবিক প্রকল্পকে এগিয়ে নিয়ে যাওয়ার সবুজ সংকেত দিলেন। এবং এই প্রকল্পে নরসিংহ রাও যে ভুলটা করেছিলেন, বাজপেয়ী সেই ভুলটা করতেই চাইলেন। তিনি ইংরেজিতে যাকে বলে আটমোস্ট সিক্রেসি, অর্থাৎ একেবারে নিশ্ছিদ্র গোপনীয়তায় তিনি পারমাণবিক প্রকল্পকে এগিয়ে নিয়ে যাওয়ার নির্দেশ দিলেন। এবং গোপনীয়তা কিভাবে রক্ষিত হয়েছে, আপনারা পরমাণু বলে একটা সিনেমা দেখতে পারেন, জন আব্রাহাম, ডায়ানা পেন্টি অভিনীত, আমিও দেখেছি। সেই সিনেমাটা দেখলে আপনারা বুঝতে পারবেন, এবং আজকে আমার ধারা বিবরণীতে আমি যথাসাধ্য চেষ্টা করব বিষয়টা বোঝানোর। কিরকম জানেন? ধরা যাক আমেরিকার স্পাই স্যাটেলাইট অনবরত পৃথিবীকে পরিক্রমণ করছে এবং ভারত সম্পর্কিত তথ্য নিয়মিত তারা নিজেদের মনিটরে নিয়ে আসছে। কিন্তু এরকম দুটো সময় ছিল যে সময়টায় একটা স্যাটেলাইট ক্লোজড হওয়ার পর আরেকটা স্যাটেলাইটের সূচনা সাধিত হচ্ছে। সুতরাং এই যে ইন্টারিম পিরিয়ড, এই ইন্টারিম পিরিয়ডের সময়টা ধরা যাক 1 ঘন্টা বা 2 ঘন্টা। এটা দিনেও 2 ঘন্টা ছিল, রাতেও 2 ঘন্টা ছিল। ভারতের পরমাণু প্রকল্প আপনারা বললে বিশ্বাস করবেন না যে এই 24 ঘন্টার মধ্যে এই দিনে 4 ঘন্টা শুধুমাত্র কার্যকরী থাকত। তার কারণ ভারত কোনোভাবে চায়নি যে আমেরিকা তার পরমাণু প্রকল্পকে জানতে পারুক, ঘুণাক্ষরেও টের পাক, এবং সেটা তারা টের পায়। প্রত্যেক পরমাণু বিজ্ঞানীকে সামরিক পরিচ্ছদে সজ্জিত করে দেওয়া হয়েছিল যাতে স্পাই স্যাটেলাইট থেকে কোনোভাবে সন্দেহ না হয় যে তারা আসলে নিউক্লিয়ার ফিজিসিস্ট। সেই সামরিক পোশাক পরেই তাদের যাবতীয় কাজ করতে হতো এবং যে পরমাণু বোমার যে মূল সাইট, যেখানে পরমাণু বোমা বিস্ফোরিত হবে, সেই সাইটের ওপরে ক্যামোফ্লাজ করে দেওয়া হতো যাতে স্পাই স্যাটেলাইট সেখানে বুঝতে না পারে। কৃত্রিম বাগান তৈরি করে দেওয়া হয়েছিল পোখরানের সেই ধুধু মরুভূমির ওপর। কিংবা ধরুন পোখরানে যেখানে পরমাণু বোমার পরীক্ষা হবে কিছুদিন বাদে, তার ঠিক গা ঘেঁষা দূরত্বে ক্রিকেট টুর্নামেন্ট আয়োজন করা হয়েছে যাতে স্পাই স্যাটেলাইটকে সম্পূর্ণভাবে বোকা বানিয়ে দেওয়া যায়। এবং এভাবে আমেরিকার চোখে ধুলো দিয়ে আমরা পারমাণবিক অস্ত্র প্রকল্পকে এগিয়ে নিয়ে যাচ্ছিলাম। আপনারা প্রশ্ন করতেই পারেন যে ভারত কেন আমেরিকাকে ভয় পাবে, ভারত কেন আমেরিকার চোখে চোখ রেখে এটা বলতে পারবে না যে আমরা আপনাদের চোখে চোখ রেখে পরমাণু বোমা পরীক্ষা করব, আপনাদের যা করার সেটা করে নিন এবং আমরা দিনের আলোতেই পরীক্ষা করব। এক্ষেত্রে বুঝতে হবে যে আজকের ভারত আর সেই সময়ের ভারত এক ছিল না। আজকে ভারতবর্ষের হাতে অন্তত কয়েকশো পারমাণবিক অস্ত্র আছে এবং ভারতের হাতে এমন ক্ষেপণাস্ত্রও আছে, মনে করা হয়ে থাকে যে ক্ষেপণাস্ত্র ভারত সরাসরি পরীক্ষা না করলেও গোপনে রেখে দিয়েছে, যার পাল্লার দূরত্ব 13,000 কিলোমিটার। এবং এ প্রসঙ্গে আরো একটা কথা বলে রাখি যে ভারতের সঙ্গে আমেরিকার দূরত্ব 13,000 কিলোমিটার। আশা করি ইঙ্গিতটা প্রত্যেকে বুঝতে পারছেন। সুতরাং আজকে যদি ভারত হাইড্রোজেন বোমার কিংবা কোবাল্ট বোমার পরীক্ষা করে, তাহলে আমেরিকার চোখ তুলেও তাকাতে সাহস পাবে না, শুধু কয়েকটা বিবৃতি দিতে পারে। কিন্তু সেই সময় যখন ভারতের হাতে একটা পরমাণু বোমাও নেই ব্যাটল রেডি হিসেবে, কিংবা কোনো ক্ষেপণাস্ত্রও নেই যে আমেরিকাকে প্রতিরোধ করতে পারবে, সেই সময় কত বড় ঝুঁকি নিয়ে আমেরিকার বিরুদ্ধাচরণ করে এই কাজটা আমাদের করতে হয়েছে। সুতরাং সেই কারণে আমেরিকা যাতে বুঝতে না পারে তার যাবতীয় প্রিকশন নিয়ে পারমাণবিক অস্ত্র পরীক্ষা চালু থাকলো এবং 11ই মেতে বিমানে করে পরমাণু বোমা নিয়ে আসা হলো জয়সালমীরে। জয়সালমীর থেকে 4টে ট্রাকে করে জিনিসগুলোকে ভাগ ভাগ করে নিয়ে এসে পোখরানে অ্যাসেম্বল করা হলো এবং তারপর 11ই মেতে ভারত পরপর 3টে পরমাণু বোমার পরীক্ষামূলক বিস্ফোরণ ঘটালো ভূগর্ভে। তারপর 13ই মেতে আবারও দুটো পরমাণু বোমার পরীক্ষা ঘটানো হলো, 11ই মে এবং 13ই মে। সর্বমোট 5টা পরমাণু বোমার সফল পরীক্ষা সাধন করলো ভারত। এবং 1974-এ ইন্দিরা গান্ধীও সেই সাইট পরিদর্শন করেছিলেন। আবার দীর্ঘ প্রায় 25-30 বছর বাদে অটল বিহারী বাজপেয়ী ইন্দিরা গান্ধীর উত্তরসূরি হিসেবেই আবারও পোখরানে গেলেন এবং বিজ্ঞানীদের সম্পূর্ণভাবে অভিনন্দন জানালেন। তো এভাবেই সম্পূর্ণ হলো ভারতের নিজস্ব দেশীয় প্রযুক্তিতে পরমাণু বোমা তৈরি করার এক যুগান্তকারী অধ্যায়। এরপর বিল ক্লিন্টন যথারীতি আরো একবার হুমকি টুমকি দিলেন, নিষেধাজ্ঞা চাপালেন ভারতের ওপর এবং এনএসজি গঠন করা হলো। এনএসজি হচ্ছে নিউক্লিয়ার সাপ্লাই গ্রুপ, অর্থাৎ সমগ্র পৃথিবীতে যে সমস্ত রাষ্ট্রের হাতে ইউরেনিয়াম প্লুটোনিয়াম আছে, যেগুলো পরমাণু বোমা তৈরির মূল উপাদান, সেই উপাদানগুলো তারা সাপ্লাই করবে, মানে একটা দালাল ব্যবসার মতো আর কি। এনএসজি ক্রিয়েট করা হলো যাতে ভারতকে কোনোভাবে ইউরেনিয়াম প্লুটোনিয়াম সরবরাহ করা না হয়। কিন্তু যারা এনএসজিটা তৈরি করলেন তারা বোধহয় ভুলে গেছিলেন যে ভারতের মধ্যেই ইউরেনিয়াম প্লুটোনিয়াম প্রচুর পরিমাণে আছে। ভারত পরমাণু বোমা তৈরির ক্ষেত্রে 100% স্বনির্ভর। সুতরাং এনএসজি করেও কোনো লাভ হলো না। পরবর্তীকালে সেই এনএসজিতেই ভারতকে জামাই আদর করে টেনে নিয়ে গেল আমেরিকা। সুতরাং এটাই হচ্ছে আমেরিকার চরিত্র, যে তারা শক্তের ভক্ত, নরমের জম। এবং পরমাণু পরীক্ষার পরে কানাডা, যে কানাডা ব্রিটেনের ডোমিনিয়ন বা অধীনস্থ একটা অধিরাজ্য এবং আমেরিকার লেজুর, সেই কানাডা নির্লজ্জের মতো ভারতের বুকে তাদের যে অসামরিক পরমাণু প্রকল্প ছিল, সে অসামরিক পরমাণু প্রকল্প বন্ধ করে। পিয়ের ট্রুডো সেই সময় কানাডার প্রধানমন্ত্রী ছিলেন, তারই উত্তরসূরি জাস্টিন ট্রুডো ভারতের বিরুদ্ধাচরণ করতে গিয়ে এখন রাজনৈতিক ক্ষমতা হারিয়েছেন। যাই হোক না কেন, কানাডার ভারত বিরোধিতা নতুন কিছু বিষয় না। আমি যেটা বলতে চাইছি সেটা হচ্ছে যে ইন্দিরা গান্ধী থেকে শুরু করে অটল বিহারী বাজপেয়ী, এই দুই প্রধানমন্ত্রী, তাদের দল আলাদা ছিল, তাদের মতাদর্শ আলাদা ছিল, তারা এক এক দৃষ্টিভঙ্গি থেকে ভারতকে শাসন করেছেন, তাদের ভুল ত্রুটি ছিল, তাদের ভালো দিক ছিল, কিন্তু একটা দিকে দুজনে যুগান্তকারী পদক্ষেপ নিয়েছিলেন, আর সেটা হচ্ছে ভারতকে পরমাণু শক্তিধর রাষ্ট্র হয়ে উঠতে হবে।
তার কারণ, ভারতের বুকে যাতে কোনোদিন কখনো হিরোশিমা নাগাসাকি না ঘটে, যাতে ভারতের বুকে পরমাণু বোমা নিক্ষেপ করার আগে কোনো শত্রু রাষ্ট্র অন্তত 1000 বার ভাবে, সেই পথটা ইন্দিরা গান্ধী এবং অটল বিহারী বাজপেয়ী নির্মাণ করে দিয়েছিলেন। এবং সেই পদাঙ্ক অনুসরণ করেই ভারতের ভাবা অ্যাটমিক রিসার্চ সেন্টার আজও কাজ করে চলেছে। আজকে আমাদের হাতে কয়েকশো পারমাণবিক অস্ত্র আছে। আমরা যদি চাই, যদি দেখি যে আমাদের দেশ আক্রান্ত হতে চলেছে, তাহলে বিশ্বের যে কোনো প্রান্তে আমরা সেই আক্রমণকারী বা আক্রমণে উদ্যত রাষ্ট্রের ওপর পরমাণু বোমা নিক্ষেপ করতে পারি। সেই শক্তি, সেই সক্ষমতা আজ ভারতের আছে। এবং নেতাজি সুভাষচন্দ্র বসু একটা কথা বলতেন যে শত্রুরা সবসময় শক্তিশালীদেরই সমীহ করে চলে। যারা ভীরু কাপুরুষ তারা বন্ধু কিংবা শত্রু কারোর থেকেই কোনো সম্মানের অধিকারী হয়। আজকে আমেরিকা সহ একাধিক রাষ্ট্র ভারতকে নিরাপত্তা পরিষদে স্থায়ী সদস্য করতে চাইছে। ভারত এরপরে যদি হাইড্রোজেন বোমার পরীক্ষা করে তাহলে কোনো রাষ্ট্র একটা কথাও বলবে না। এবং এ সবকিছুই হয়েছে ভারত অর্থনীতিতে এবং সামরিক দিক থেকে অত্যন্ত মাত্রায় শক্তিশালী হওয়ার কারণে। সুতরাং আজকে পরমাণু শক্তিধর রাষ্ট্র হিসেবে আমাদের মাতৃভূমি ভারত বিশ্বের মঞ্চে কিভাবে জায়গা করে নিল সেই কাহিনী আপনাদের বললাম। এই কাহিনী আপনাদের কেমন লাগলো অবশ্যই বলবেন, এবং ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অতি অবশ্যই বন্ধুদের মধ্যে ছড়িয়ে দেবেন, শেয়ার করে দেবেন, লাইক কমেন্ট তো অবশ্যই করবেন, এবং কোনো বিষয়ে যদি আপনাদের প্রশ্ন থাকে তাহলে কমেন্ট বক্সে সেটা অবশ্যই জানাবেন। Dipayan Speaks সঙ্গে থাকবেন, এবং যারা এখনো সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমাকে উৎসাহ দেবেন, যাতে আগামী দিনে আরো চিত্তাকর্ষক আকর্ষণীয় বিষয় নিয়ে আপনাদের সামনে আমি ভিডিও উপস্থাপন করতে পারি। আজকে এটুকুই, পরবর্তী সপ্তাহে আবারও আপনাদের সঙ্গে দেখা হবে। জয় হিন্দ।